আসসালামু আলাইকুম, Defence Circular পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আজকে আবার একটি নতুন সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। তো সার্কুলারটি হচ্ছে পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়। এই সার্কুলারটিতে বাংলাদেশের 64 জেলা থেকেই ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। এই সার্কুলারটিতে আবেদন শেষ হবে 18 ফেব্রুয়ারি 2025। সার্কুলারটিতে আবেদন করার জন্য আমাদের Defence Circular পেজের মাধ্যমে আপনি ঘরে বসে নির্ভরভাবে আবেদনটি করে নিতে পারবেন। তার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে 01835874030। এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে যে ভাই আমি এই সার্কুলারটিতে এই পদটিতে আবেদন করতে যাচ্ছি, আপনি যোগাযোগ করলে ঘরে বসে নির্ভরভাবে আবেদনটি করে নিতে পারবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী কোনো নিয়োগের ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো আসুন আমরা এখন দেখে আসি পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তিটি কোন কোন পদ নিয়ে প্রকাশ হয়েছে। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণটা ভিডিও দেখার সবাইকে অনুরোধ রইল। আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তিটি। সার্কুলারটি প্রকাশ হয়েছে 19 জানুয়ারি 2025। সার্কুলারটির প্রথম পদটা হচ্ছে সহকারী গবেষণা কর্মকর্তা, বেতন গ্রেড 10, 10,016 দুঃখিত 16,000 থেকে 38,680 টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে এখানে 6টি। বয়স হতে হবে 18 থেকে 32 বছরের ভিতরে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, অর্থনীতি, সমাজবিজ্ঞান, লোক প্রশাসন, বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন, অ্যাকাউন্টিং, সমাজ কল্যাণ, সমাজকর্ম, রাষ্ট্রবিজ্ঞান, ফিজিক্যাল প্ল্যানিং বা ভূগোল বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে এবং গবেষণা কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। দ্বিতীয় নম্বর পদটি হচ্ছে কমিউনিকেশন মিডিয়া স্পেশালিস্ট, বেতন গ্রেড হচ্ছে 16,000 থেকে 38,680 টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে 10টি, দুঃখিত পদ সংখ্যা রয়েছে একটি। বয়স হতে হবে 18 থেকে 32 বছরের ভিতরে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ফাইন আর্টস এ স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। অবশ্যই ফাইন আর্টস থেকে আপনার স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে এবং সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তৃতীয় নম্বর পদটি হচ্ছে 7 মুদ্রাক্ষর কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড 14, 10,200 থেকে 24,680 টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে এখানে 3টি। এখানে অনুরোধ বয়স 32 বছর দেওয়া হয়েছে, অবশ্যই 18 থেকে 32 বছরের ভিতরে হতে হবে। তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা 40 পর্যন্ত শিথিলযোগ্য। এবং পদ সংখ্যা রয়েছে এখানে 3টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি। খ কম্পিউটার ব্যবহারের দক্ষতা 7, গ প্রয়োজন হবে 60 লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিট ইংরেজিতে 70 শব্দ এবং বাংলায় 45 শব্দ।
গ নম্বর প্রয়োজন হবে কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিট ইংরেজিতে 30 শব্দ এবং বাংলায় 25 শব্দ। 4 নম্বর পদটা হচ্ছে টেলিফোন অপারেটর, বেতন গ্রেড 15, ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা পর্যন্ত। বয়স 18 থেকে 32 বছরের ভিতর হতে হবে। পদ সংখ্যা রয়েছে এখানে একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে 4 নম্বর পদের জন্য কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। 4 নম্বর টেলিফোন অপারেটর পদটিতে আপনি যদি এইচএসসি পাশ করে থাকেন তাহলে আপনি আবেদন করতে পারবেন, কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। 5 নম্বর পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষর, বেতন গ্রেড 16, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা বয়স হতে হবে 18 থেকে 32 বছরের ভিতরে। পদ সংখ্যা রয়েছে 4টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ। এখানে দেখেন 5 নম্বর পদের জন্য আপনার এইচএসসি চেয়েছে, এইচএসসি থাকতে হবে এবং খ নম্বর প্রয়োজন হবে কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষর সর্বনিম্ন গতি প্রতি মিনিট ইংরেজিতে 20 শব্দ এবং বাংলায় 20 শব্দ থাকতে হবে। তাহলে আপনি 5 নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। তো 5 নম্বর পদ গেলে এখন 6 নম্বর পদটি হচ্ছে ডেসপাস কর্নিক, বেতন স্কেলটা হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে এখানে একটি, বয়স 18 থেকে 32 বছরের ভিতরে। এখানে আপনি এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট না, অবশ্যই উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট হলে 6 নম্বর পদটিতে আবেদন করতে পারবেন, যেটাকে আমরা বলি কলেজের যে পরীক্ষাটা হয় সেটা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হলে আপনি আবেদন করতে পারবেন। 7 নম্বর পদটি হচ্ছে অফিস সহায়ক, পদ সংখ্যা বেতন গ্রেডটা হচ্ছে 20, ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে এখানে 4টি, বয়স 18 থেকে 32 বছরের ভিতরে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে 7 নম্বর পদের জন্য অনলি এসএসসি পাস, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হলেই আপনি আবেদন করতে পারবেন। 8 নম্বর পদটি হচ্ছে নিরাপত্তা প্রহরী, বেতন গ্রেড 20, ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে এখানে 32 একটি, বয়স 18 থেকে 32 বছরের ভিতরে হতে হবে। এখানে আপনি অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। 9 নম্বর পদটি হচ্ছে মালি, বেতন গ্রেড 20, ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে এখানে একটি, বয়স হতে হবে 18 থেকে 32 বছরের ভিতরে। এখানে আপনি অষ্টম শ্রেণী পাশ করলেই আবেদন করতে পারবেন। তো আবেদনের শর্তাবলী দেওয়া আছে কিছু শর্তাবলীগুলো। প্রথম শর্তাবলী হচ্ছে বয়স হতে হবে 18 থেকে 32 বছরের ভিতরে এবং সরকারি আধা সরকারি থেকে ছাড়পত্রের মূল কপি জমা দিতে হবে। মানে আপনার যে প্রতিষ্ঠানের যে শিক্ষাগত যোগ্যতা, চাকরি হওয়ার পর অবশ্যই তার মূল কপিটা জমা দিতে হবে এবং লিখিত এবং মৌখিক পরীক্ষায় ব্যবহারিক অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএজিডি ভাতা প্রদান করা হবে না। মানে আপনি যদি লিখিত এবং মৌখিক পরীক্ষা নেবে তারা ওখানে কোনো ভাতা দিবেন আপনাকে। এগুলো আর কি দেওয়া আছে, তো আপনারা একটু দেখে নেবেন। আমি একটু ভিডিওটা স্ক্রল করে রাখছি, আপনারা একটু স্ক্রিনশট মেরে দেখে নেবেন। এখানে তেমন কিছু দেওয়া নাই, এগুলোর প্রয়োজন নেই। তো এই ছিল আর কি সম্পূর্ণ সার্কুলারটি। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখছেন তার জন্য সবাইকে ধন্যবাদ। তো যারা যারা আবেদন করবেন এই সার্কুলারটিতে তারা তারা আমাদের Defence Circular পেজে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন এবং যারা বাংলাদেশ সেনাবাহিনীতে এখনও আবেদন করেন নাই, অলরেডি কিন্তু কাছাকাছি চলে আসছে, আবেদনের শেষ হবে 31শে জানুয়ারি। তারা যারা বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করবেন আমাদের Defence Circular পেজে মেসেজ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, দেখা হবে আবার কোনো একটি নতুন সার্কুলার নিয়ে। আল্লাহ হাফেজ।